ইমানদার যদি প্রয়োজন মনে করে সম্মান দিবে, ইমানদার যদি প্রয়োজন মনে করে নিজের রক্ত দিবে, ইমানদার যদি প্রয়োজন মনে করে নিজের জানটা দিবে, তারপর ইমান নষ্ট করবে না। কারণ ইমানের ফাউন্ডেশন হলো মুহাম্মাদুর হুব্বে রাসূল মিনাল ঈমান। নবীর ভালোবাসার নামই হচ্ছে ইমান। কারণ ইমানদারেরা জানের চাইতে, মালের চাইতে, সম্পদের চাইতে, সকল কিছুর চাইতে ভালোবাসে কাকে? নবীকে। জোরে বলুন কাকে? নবীকে। এই জন্য রসুল বলেন, আমাকে ভালোবাসার নামই হচ্ছে ইমান। যার ভিতরে নবীর ভালোবাসা আছে তার মধ্যে ইমান আছে, নবীর ভালোবাসা নাই তার মধ্যে ইমানও। এখন নবীর ভালোবাসাটা আমাদের মাঝে সৃষ্টি করার জন্য প্রয়োজনটা কি? প্রয়োজনটা হলো যে যাকে বেশি চিনে সে তাকে বেশি সম্মান করে, ঠিক কিনা? যে যার সম্পর্কে যত বেশি ভালো ধারণা থাকে সে তত বেশি তাকে ইজ্জত করে, মহব্বত করে, ঠিক কিনা? আপনারা যদি আমার সম্পর্কে না জানেন তাহলে আপনি কি আমাকে ইজ্জত করবেন? তাহলে মনে করবেন যে আপনার এই এলাকার হুজুর যেরকম তিনিও সেই রকম। আবার যদি জানেন উনি একজন এমপি হয়ে গেছে, মন্ত্রী হয়ে গেছে, হঠাৎ যদি এলাকাতে আসে, আপনি যখন জানবেন তার সম্মান কি আপনার কাছে বাড়বে না কমবে? ইজ্জত বাড়বে না কমবে? তার প্রতি শ্রদ্ধা বাড়বে না কমবে? ভালোবাসা বাড়বে না কমবে? কেন? জানার কারণে। কেন? যদি না জানতেন তাহলে মনে করতেন আগের ইমাম সাহেব আর এখনের ইমাম সাহেব তো একই। যখন জানছেন তখন আপনার সম্মান কি হচ্ছে? বাড়ছে, মহব্বত বেড়ে গেছে। এই জন্য রসুল সম্পর্কে যে যত বেশি জানবে নবীকে সে তত বেশি ইজ্জত করবে, নবীকে যে যত বেশি জানবে নবীকে সে তত বেশি মহব্বত
করবে।
কেন ইজ্জত করে না, সম্মান করে না? নবীকে সম্মান করে, নবী আমরার মতো একজন, এটার নাম সম্মান হইল? আপনি যে রকম আমি যে রকম, নবীও নাকি? কেন সম্মান করে না? রসুল সম্পর্কে তাদের জানা, নবী সম্পর্কে আইডিয়া নাই, রসুল সম্পর্কে ধারণা নাই। এই জন্য আমার নবীকে সম্মান করতে জানে, জানলেও মনে করে নবী বড় ভাইয়ের মতো। সম্মানটা কেমন? নবী বড় ভাইয়ের মতো। নাউজুবিল্লাহ বলবেন না। আল্লাহ বলছেন কি জানেন? আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ কি বলেন আর আমাদের হুজুররা কি বলে? বলবেন যে হুজুর জীবনতে এই কথা শুনি নাই তারা নবীকে বড় ভাইয়ের মতো বলতে। আমাদের কাছে প্রমাণ আছে, ডকুমেন্ট আছে, ওনাদের লেখা কিতাবাদি আছে। ওই কিতাবের মধ্যে দেওবন্দি আলেম ওলামারা লেখছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, এক মুমিন আরেক মুমিনের ভাই। এই জন্য নবীও মুমিন, নবীও আমাদের ভাই।
জোরে কন নাউজুবিল্লাহ। তবে সম্মানের দিক থেকে তিনি বড়, এই জন্য তিনি বড় ভাইয়ের মতো। কিসের মতো? আর আল্লাহ কি বলছে জানেন? আল্লাহ পাক কোরআনে বলছেন নবী কি হবে, নবী আপনার কাছে কেমন হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। সুবহানাল্লাহ বলুন। একজন মুমিনের কাছে নবী কত প্রিয় হবে, নবী কেমন হবে, নবী কি ভাই লাগবে, নবী কি চাচা লাগবে, নবী কি বিয়াই লাগবে, নবী কি তালই লাগবে, নবী কি বাতিজা লাগবে, একজন মুমিনের কাছে নবী কি হবে? আল্লাহ তাআলা পরের আয়াতে বলেন, নবীগণের বিবি হলো তোমাদের জন্য মা স্বরূপ।
সুবহানাল্লাহ।
নবীগণের বিবিরা তোমাদের জন্য কি স্বরূপ?
মা স্বরূপ,
মা স্বরূপ, মা। ওয়া আজওয়াজুহু উম্মাহাতুকুম, নবীদের বিবি হলো তোমাদের
মা
মা। কিন্তু নবীকে আমার আল্লাহ তোমাদের বাবা লাগে এই কথাও বলেন নাই। আপনি একটু আন্দাজ করেন, নবীর বিবি যদি আমাদের কাছে মায়ের মতো মায়ের মতো হয়, তো নবী আমাদের ভাইয়ের মতো। আল্লাহ বলেন নবীর বিবিরা হচ্ছে তোমাদের কাছে কিসের মতো?
মার মতো।
মায়ের মতো। নবীর বিবিকে তুমি বোন, ভাবি এইরকম সম্বোধন করা যাবে? নবীর বিবিকে উম্মাহাতুল মুমিনিন বলতে হবে। সমস্ত বিবিগণ সমস্ত মুমিনদের জন্য মা। সুবহানাল্লাহ বলুন না। তো যিনি যার বিবি হবেন মা আর তিনি হবেন আমাদের ভাই, হিসাব কি মিলে? হিসাব মিলে? কিন্তু আল্লাহ কি বলেন? আমার আল্লাহ বলেন, ইমানদারেরা, ও মুমিনেরা, আমার নবীকে তুমি ভাই বলতে পারবে না, নবীকে তুমি বিয়াই বলতে পারবে না, নবীকে তুমি তালই বলতে পারবে না। সিদ্দিক আকবর খলিফাতুল আউয়াল আমিরুল মুমিনিন আমার নবীর কাছে নিজের কন্যা বিবাহ দিলেন। জীবনে কোনোদিন আমার নবীকে জামাই বলে সম্বোধন করে নাই। কন্যা বিবাহ দিলেন, মেয়ের জামাই কি লাগে? জামাই না? কিন্তু আবু বকর সিদ্দিক জীবনে কোনোদিন নবীকে জামাই বাবু এই বলে আমার নবীকে সম্বোধন করে? ওমর ফারুক কন্যা বিবাহ দিলেন নবীজির কাছে, জীবনে কোনোদিন জামাই বলে সম্বোধন করেন নাই।
হযরত ওসমান গনি নবীজির দুই কন্যাকে বিবাহ করলেন, শ্বশুর বলে কোনোদিন দাবি করে নাই। সাইয়্যিদানা আলী মুর্তজা ফাতেমাতুজ জাহরাকে বিবাহ করলেন, জীবন কোনোদিন শ্বশুর বলে সম্বোধন করেন নাই। আমার আল্লাহ নিষেধ করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাজআলু দুআ রাসূলি কাদুআ বাদিকুম লিবাদ। একে অপরকে যেরকম ভাবে ডাকাডাকি করো, সম্বোধন করো, আমার নবীকে সেইভাবে সম্বোধন করতে পারবে না।
সুবহানাল্লাহ।
তোমার মতো মনে করো, ভাইয়ের মতো মনে করো, আল্লাহ বলেন সাবধান, পৃথিবীর কোন মানুষের মতো আমার নবীকে তুমি সম্বোধন করতে পারবে? কার হুকুম?
আল্লাহ আল্লাহর হুকুম।
যেরকম কার হুকুম? আল্লাহ পরিষ্কার নিষেধ করে নবীকে ভাই, নবীকে বিয়াই, নবীকে বাতিজা, নবীকে চাচা, নবীকে তালই এই বলে সম্বোধন করা যাবে? আর তুমি নিজেকে নবীর মতো মনে করতেছো। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, যারা ইমানদার হবে, ইমানদারের কাছে নবী কত প্রিয় হবে। আল্লাহ বলেন কোরআনুল কারীম আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। একজন ইমানদারের কাছে, একজন মানুষের কাছে সবচাইতে প্রিয় হলো, দুনিয়ার সব কিছুর চাইতে একটা মানুষের কাছে প্রিয় হলো তার জান। কি জান? কারণ জান থাকলে আমি আছি, জান নাই আমিও এই জন্য জানের মায়া কইরা আমরা অনেক কিছু করি।
নাই।
অসুখে বিসুখে পড়লে টাকা পয়সার দিকে খেয়াল করি না, জায়গা জমিন বিক্রি করে হলো নিজের জানটাকে ভালো করার চেষ্টা করি, ঠিক কিনা? জানের জন্য আমরা অনেক কষ্ট, মেহনত, পরিশ্রম করি শুধু জানটাকে ভালো করার জন্য। কারণ জান যদি না থাকে মানুষের প্রাণ থাকবে না। এই জন্য একটা মানুষের কাছে তার জানটা বড় প্রিয়। আল্লাহ তাআলা বলেন, একজন ইমানদারের কাছে কি প্রিয়? জানটা বেশি প্রিয় না, একজন ইমানদারের কাছে জানের চাইতে আরো বেশি প্রিয় হলো তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একজন ইমানদারের কাছে তার সবচেয়ে প্রিয় জিনিসটা হলো জান, আর ইমানদার মুমিনের কাছে জানের চাইতে আরো বেশি প্রিয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম।
আল্লাহ পাক বলেন এইভাবে, তুমি ইমানদার হলে, তুমি মুমিন হলে মা তোমার কাছে বেশি প্রিয় হবে না, বাবা তোমার কাছে বেশি প্রিয় হবে না, বিবি তোমার কাছে বেশি প্রিয় হবে না, স্বামী তোমার কাছে বেশি প্রিয় হবে না, ভাই ভাতিজা তোমার কাছে বেশি প্রিয় হবে না, সন্তানাদি তোমার কাছে বেশি প্রিয় হবে না। যদি তুমি ইমানদার হও, তোমার কাছে সবচাইতে বেশি প্রিয় হবে তোমার নবী। নবীজি পরিষ্কার হাদিস শরীফে বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। সন্তান থেকে, ছেলে থেকে, মেয়ে থেকে, বাবা থেকে, মা থেকে, স্বামী থেকে, স্ত্রী থেকে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে বেশি ভালো না বাসবে ততক্ষণ তুমি ইমানদার হবে
না।
কেন আজকে ইমানের কথা বলতে হয়? ইমানের বাজারে আগুন লেগে গেছে। আমরা জানি ইমান হলো একটা মানুষের সবচেয়ে মূল। ইমান আছে, আমলের দাম আছে। ইমান নাই, আমলের কোনো দাম। নামাজ পড়ছেন, কাজে লাগবে যদি ইমান থাকে। রোজা রাখছেন, কাজে লাগবে যদি ইমান। হজ করেছেন, কাজে লাগবে যদি ইমান থাকে। ইমান নাই, নামাজ, রোজা, হজ, যাকাতের কোনো মূল্য। নবীর সাথে ভালোবাসার সম্পর্ক বাড়ান, ইমানের মজবুতি আসবে, ইমানের আপনার কুওয়াত বাড়বে, ইমানের শক্তি বাড়বে। ইমানের শক্তি যখন বাড়বে তখন দেখবেন নবী ছাড়া আপনার কাছে আপন আর কে হয়।